অভ্যুত্থানের পর সরকারি দপ্তরের স্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হওয়ায় এবার ডেঙ্গুর বাড়বাড়ন্ত দেখা গিয়েছে। কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সিটি কর্পোরেশনের কোথাও নেই হেলদোল। তাই প্রতি বছরের মতো এবার হয়নি এডিস মশার লার্ভা জরিপগুলো। সাথে নিয়ন্ত্রণের পদক্ষেপ না থাকায় মারাত্মক আকার নিয়েছে ডেঙ্গুর ঝুঁকি। সাধারণত জুলাই মাসে বাড়ে ডেঙ্গুর প্রকোপ, তার তীব্রতা চলে অক্টোবর পর্যন্ত। এবছর টানা বৃষ্টির মধ্যে প্রশাসনিক বিশৃঙ্খলায় এডিস মশার প্রজনন লাগাম ছাড়িয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, চলতি অক্টোবর মাসে ডেঙ্গু হতে পারে ভয়ঙ্কর। 2 বছর আগে 2022 সালেও ডেঙ্গুর সর্বোচ্চ সংক্রমণ হয়েছিল অক্টোবরেই। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে এ বছরের সেপ্টেম্বরে ডেঙ্গুর শনাক্ত ও মৃত্যুর এই হার সর্বোচ্চ। এর আগে দেশে ডেঙ্গুর রেকর্ড ছিল 2023 সালে। সে বছর বিলম্বিত বর্ষায় রোগটি ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। 3,21,179 জন রোগী শনাক্ত হয় আর মৃত্যু হয় 1,705 জনের। এবছরের শুরুতে ডেঙ্গু সংক্রমণ ও মৃত্যু কম থাকলেও জুলাই মাসে বাড়তে শুরু করে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে জানুয়ারিতে হাসপাতালে ভর্তি হয়েছিল 1,055 জন, মৃত্যু হয় 14 জনের। ফেব্রুয়ারিতে ভর্তি হয় 339 জন, মৃত্যু ছিল 3 জনের। মার্চে রোগী ছিল 311 জন, মৃত্যু হয়েছিল 5 জনের। এপ্রিলে আক্রান্তের সংখ্যা দাঁড়ায় 504 জন, মৃত্যু হয় 2 জনের। মে মাসে আক্রান্ত 644 জন, মৃত্যু হয়েছিল 12 জনের। জুনে আক্রান্তের সংখ্যা দাঁড়ায় 798 জনে, মৃত্যু হয় 8 জনের। তবে জুলাইয়ে হাসপাতালে ভর্তি হয় 2669 জন, মৃত্যু হয় 12 জনের। আগস্টে কয়েক গুণ বেড়ে রোগী হয় 6521 জন, মৃত্যু 27 জন। আর আগস্টের তুলনায় 3 গুণ বেশি রোগী সেপ্টেম্বরে শনাক্ত হয়, মৃত্যুও হয় 3 গুণ বেশি। এবার বড় সংকট জরিপ না হওয়া। স্বাস্থ্য অধিদপ্তর আগে ও পরে সহ বর্ষায় 3বার এডিস মশার লার্ভা জরিপ করত। বর্ষার আগে জরিপ হলেও বাকি জরিপগুলো হয়নি, নির্দেশনাও দেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার গঠিত হলেও স্থবিরতায় ভুগছে সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানগুলো। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপকের সূচকের নাম ব্রুটো ইন্ডেক্স। এই মানদণ্ডে লার্ভার ঘনত্ব 20% ছাড়ালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বলেই ধরা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবিরুল বাশার জানাচ্ছেন, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে পুরো ঢাকায় ব্রুটো ইন্ডেক্স 20-এর বেশি ছিল, আর কোনো কোনো এলাকায় তা ছিল 45 থেকে 90। তাই জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন অক্টোবরে অবস্থা হবে ভয়ঙ্কর।